ভয় নাই, 26 সালে ভারতীয় জনতা পার্টি পশ্চিম বাংলার গদিতে বসবে, বসবে, বসবে। আপনারা বলছেন কি করে বসবে? আপনারা তো 21 সালেও বলেছিলেন। আরে 21 সাল আর এইটা হচ্ছে 26 সাল। এই এসআইআরই হবে ওনার সাল, ওইটাই মহাকাল। উনি যাদের ভোটে এতদিন জিতেছিল না, হ্যাঁ কায়দা আছে। এইবার আর এই কয়টার নাম থাকবো না, নেই, কাইটা যাবে। এই রোহিঙ্গারা ঢুকছে 2014 সালে, 14 সাল থেকে এই 25 সাল পর্যন্ত। আর ওপার বাংলার মুসলমানরা এসে এসে ভোট দিয়ে দিয়ে ভোটার লিস্টের নাম তুলে গাদাই ফেলছে। আর মরা ভোট যেটা মইরা গেছে সেইটারও ভোট কাটে নাই, ওইগুলো জাম করছে। আর ভোটের দিন ওইটা নিয়েই কাম করছে। বুঝতে পারছো কি বলছি? ওই সব কয়টা ভোট দেয়। এইবার মরা ভোট বাদ যাবে, রোহিঙ্গা ভোট বাদ যাবে, ওপার বাংলার মুসলমান যারা হ্যাঁ ভোট বাদ যাবে, বাছাই করা ভোটগুলো রইবে। কায়দা কত? দিদির প্যালপিটেশন আরম্ভ হয়ে গেছে। দেখবেন যখন এসআইআর আরম্ভ হবে দিদির লাফালাফি আরো বাড়বে। এর আগে কি কইছে? किसी को ভোট কাটতে नहीं देंगे, नहीं देंगे, नहीं देंगे। ওরে ভঙ্গি, উনি ভালোবাসে খালি টুপি আর লুঙ্গি। আরে কি কম রে বাবা, মরছি। পাই নাই ভোট কাটতে नहीं দেঙ্গি, পাই নাই, পাই নাই। ভোট কাটতে দেবে না, ওনার বাপের ভোট নাকি উনি কাটতে দেবে না। তার মানে মরা ভোটও কাটতে দেবে না। যে মাইয়াটার বিয়ে হইয়া অন্য গ্রামে যাইয়া ভোটার লিস্টের নাম তুলছে, সেইটার ভোটও এই জায়গায় কাটতে দেবে না, ওরা ভোট দেবে। দেখছেন নি? আর যারা ওই যে রোহিঙ্গা এসে ভোটার লিস্টে নাম তুলছে, नहीं देंगी, কাটলে नहीं দেঙ্গি। হাসেন তো, আমার দুঃখে কাশও পায় না। যখন প্যালপিটেশন আরম্ভ হবে, চারিদিকে ওনার দুধের গাবি দিয়ে গন্ডগোল সৃষ্টি করবে। ওনার থাকার অধিকার 26 সালের মে মাসের 5 তারিখ পর্যন্ত। যেই না 5 তারিখে উনি শপথ নিয়েছিল, 2 তারিখেই শপথ নিচ্ছে, আপনি আরো 3 দিন আগেই দিলেন। আচ্ছা, 2 তারিখে তো রেজাল্ট হইছে, ওই 4 দিনের মধ্যেই তো মানুষ খুন করছে, ধ্বংস ধর্ষণ করছে, কয় নাই? বলল যে ভোটের পরবর্তী তো আমার হাতে তো প্রশাসন ছিল না, এই প্রশাসনিক দায়িত্ব ছিল ইলেকশন কমিশনারের হাতে, তিনি কেন ঠেকাতে পারলেন না? এইসব কয় নাই? ওই 5 তারিখ যেই সইরা যাবে, 6 তারিখে তৃণমূল মইরা যাবে। বুঝছেন কি কইছি? তখন রাজ্যপালের হাতে চলে যাবে ক্ষমতা, থাকবে না আর মমতা। এই পুলিশের হাতেও কোনো ক্ষমতা থাকবে না। ভারতীয় জনতা পার্টি এখানে 356 ধারা দিয়ে ভোট করতে আসবে না। যা করার ইলেকশন কমিশন করবে। আপনারা আনন্দে ভোট দেবেন, লেফট রাইট লেফট রাইট করতে করতে যাবেন, ভোট দিতে যাবেন, একদম কোনো চিন্তা নাই। তার আগে দেখবেন মিলিটারি ভরে গেছে সব জায়গায়, মিলিটারি ভরে গেছে আর ওনার দুধের গাড়ি হয়ে গেছে। আর এদিকে মমতা ব্যানার্জি কি কইয়ে পড়ে গেছে। কোনো চিন্তা করতে হবে না। তাহলে CAA সম্পর্কে কিছুটা বোঝাতে পারলাম আপনাদের? কিছুটা পারলাম?